দেখেন, এইটা সাইলেন্সারের ভিতরে ছিল। হ্যাঁ, করো করো। এইটা এই টুকরোটা সাইলেন্সারের ভিতরে ছিল, যেটা দেখাইছিলাম। তা এটা হলে মানে পুরো ভাব।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই সাইলেন্সারের ভিতরে দেখেন, সাইলেন্সারের ভিতরে কি জানি এটা ঢুকাই দিছে। তা এটা বের করবো আমরা। বের করার যে পদ্ধতিগুলো সেগুলো আমি দেখাবো, আপনাদের সাথে থাকবেন আর ফুল রিভিউটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন আমরা আগে সাইলেন্সারটা খুলি।
এই জিনিসটা দেখেন, এটা সাইলেন্সারের ভিতরে ছিল। গুড, তুমি সরো, বাবা, তুমি হ্যাঁ করো করো। এটা এই টুকরোটা সাইলেন্সারের ভিতরে ছিল, যেটা দেখাইছিলাম। তা এটা হলে মানে পুরো ভাব, এটা ভাঁজ আর এটা সোজা। সেটা বের করার যে উপাদানটা সেটা একটু দেখেন, এটা কিন্তু বের হয়েছে। আমি দেখি আর আছে কিনা, নাই হয়তো বা। এরকম ঝাঁকাইতে হবে, ঝাঁকাইতে হবে আস্তে আস্তে। এরকম যদি ঝাঁকান তাহলে ইনশাল্লাহ বের হয়ে যাবে। কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে হবে আপনি, আল্লাহর উপর ভরসা না রাখলে কিন্তু হবে না। তা ইনশাল্লাহ বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে তা ভিডিওটা অনেক লং হবে, এই জন্য দেখাইতে পারি না। কিন্তু এরকম ঝাঁকাইলে আপনি বের হয়ে যাবে, কাটাও লাগবে না। এই লোহার টুকরা ছিল, আমরা কাটার একটা ডিসিশন নিছিলাম অনেকক্ষণ কাটার পরে, তা আমরা বললাম না কাটবো না, দেখি ইনশাল্লাহ বের হয়ে গেছে। তারপর পুশ করে বেরিয়ে গেছে। আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছু হবে ইনশাল্লাহ। তাহলে বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। এরকম বাচ্চা বাচ্চারা করতে পারে এটা। দেখুন কত কত ভারী লোহা, তাই সাইলেন্সারের ভিতরে ঠিক আছে। তা এই জায়গা থেকে তপস করে ঢুকাই দিই, ঠিক আছে। আবার পড়ে যাবে তাই ভয়তে আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, বেশি বেশি শেয়ার করেন। আসি, আসসালামু আলাইকুম। ওকে।